আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই স্বাস্থ্য ভালো আছে?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আমি আল্লাহর মেহেরবানি ভালো আছি। আল্লাহর মেহেরবানি আমাদেরকে আল্লাহ দরসে তদরিসের মধ্যে রেখেছেন, এই জন্য একবার বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
اللهم صل على سيدنا مولانا محمد وآله وصحبه وبارك وسلم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. باب ذكر البعث. আজকে হলো পুনরুত্থান সম্পর্কে। পুনরুত্থান, আমরা দুনিয়া থেকে চলে যাব, চলে যাওয়ার পরে অনেক বছর কবরে থাকবো, আবার আল্লাহ রব্বুল আলামিন যেদিন প্রয়োজন, আল্লাহ যেদিন দরকার মনে করেন বা আমাদেরকে তোলার ইচ্ছে করেন, সেদিন আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আবার পুনরুত্থান দান করবেন। এই আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি পাশে ওয়াল বাসে বাদাল মাউত, মৃত্যুর পরে পুনরুত্থান হবে যে, এটা মুসলমানদের অবশ্যই ঈমান রাখতে হবে, নাহলে মুসলমানেরা মুসলমান হতে পারবে না। তো আমরা আর বেশি দেরি না করে কোরআন সুন্নাহর মধ্যে পুনরুত্থান সম্পর্কে অনেক কথা আছে যে ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, যে কিয়ামত দিবসে আল্লাহ রাব্বুল আলামিন যে সিংহের ফুৎকার দেওয়ার পরে জমিনের ভিতরে যা যা গুলো জমিন সব বের করে দেবে, জমিন থেকে বের হয়ে যাবে। তো এই প্রসঙ্গে আল্লাহ রসুল বলেছেন, به قال حدثنا أبو بكر بن أبي شيبة حدثنا عباد بن العوام عن حجاج عن عطية عن أبي سعيد رضي الله تعالى عنه قال، قال رسول الله صلى الله عليه وسلم، إن صاحبي الصور بأيديهما. নিশ্চয় আল্লাহ রসুলের সাহাবী হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নিশ্চয়, নিশ্চয় এই ফুৎকারের দুই মালিক, দুই সাহাবী, এখানে সাহাবী মানে এখানে দুই সাথী, সাথী মানে দুই ফেরেশতা। ফুৎকার দিবে যে কারা? ফেরেশতারা। যেদিন আল্লাহ অর্ডার দিবেন সেদিনে। এটার কিন্তু মূল দায়িত্ব হলো, এখানে সাহেবাই বলছেন, মূল দায়িত্ব হলো হযরতে ইসরাফিল আলাইহিস সালাম। ইসরাফিল আলাইহিস সালাম সাথে হয়তো আরেকজন থাকবেন, অথবা ইসরাফিল আলাইহিস সালাম আরো দুইজনকে দায়িত্ব দিয়ে দিবেন ফুৎকার দেওয়ার জন্য। বিআইদিহিমা, তাদের হাতে আছেন। আও বিআইদিহিমা, বিআইদিহিমা তো বা দিয়ে আছে অথবা ফি দিয়ে আছে, এটা তাদের হাতে আছে। করনানে, তাদের হাতে দুইটি শিং আছে, কর্ণ তো শিং, দুইটি শিং আছে। অর্থাৎ ফুৎকারে অনেকে বাঁশি বাজায়, অনেকেই বড় কিছু করে, বলতে যে দুই শিং তাদের হাতে আছে। ইউলাহিজানিন নাযরা মাতা ইউমারানে, তারা দেখে আছেন নজর দিয়ে কখন আল্লাহর পক্ষ থেকে নির্দেশ দেওয়া হচ্ছে, হুকুম দেওয়া হচ্ছে। আল্লাহর পক্ষ থেকে হুকুম আসার সাথে সাথে ওনারা ফুৎকার দিয়ে দিবেন। ফুৎকার দিলে পরে আর সবাই মারা যাবে, ওইটা আস্তে আস্তে হাদিস শরীফে عن أبي هريرة رضي الله تعالى عنه قال، قال رجل من اليهود بسوق المدينة। আর হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, قال رجل من اليهود, ইহুদির একজন লোক বলল, بسوق المدينة, মদিনা শরীফের বাজারে। কি? والذي اصطفى موسى على البشر, যে তিনি বললেন, আল্লাহ যিনি, والذي اصطفى, যিনি নির্বাচিত করেছেন, নির্বাচন করেছেন, বেছে নিয়েছেন, على البشر, সমগ্র বশরের উপর, মানুষের উপর। কাকে? ফারাফা, এটা বলার সাথে বলতে যে মুসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মানব জাতির উপর ফজিলত দিয়েছেন। এটা মুখ থেকে বের করার দেরি। ফারাফা রাজুলুন মিনাল আনসারে, আনসারি একজন লোক তুললেন, ইয়াদাহু, তার হাত, ফালাতিমাহু, দিলেন থাপ্পড় তাকে। হ্যাঁ, তুমি কি বলছো? ইহুদি, তুমি কি বলছো এটা? ক্বালা, তুমি বলছো, তাকুলু হাযা, এটা বলছো, ওয়াফিনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অথচ আমাদের মধ্যে নবীজি আছেন, আমাদের নবী আছেন, সর্বশ্রেষ্ঠ নবী তো আমাদের নবী। তিলকার রুসুলু ফাদ্দালনা বা'দাহুম আলা বা'দিন, এই আয়াতের তাফসীরের মধ্যে আছে, আফদালুল আম্বিয়া হলো আমাদের নবী। তুমি এটা মুসা আলাইহিস সালাম সবচেয়ে আফদল, এটা তুমি কেমন করে বললে? কোত্থেকে বললে? ওয়াজাল্লা, হ্যাঁ, যা, ওয়ানুফিখা ফিস সুরে, এবার একটি ঘটনা বলতেছেন, ওয়ানুফিখা ফিস সুরে, সুরের মধ্যে কি ফুৎকার দেওয়া হবে, সিংহে ফুৎকার দেওয়া হবে। ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদে, আসমান এবং জমিন সমূহ যারা আছেন সবগুলো মরে যাবে, শেষ হয়ে যাবে। সাইকা মানে এমনি বেহোশ হয়ে যাওয়া, বেহোশ হয়ে যাবে। ইল্লা মান শাআ, কিন্তু আল্লাহ যাকে চায়, সবাই কিন্তু বেহোশ হবে না, অধিকাংশ হয়ে যাবে, কেউ কেউ হবে না। সুম্মা নুফিখা ফিহি উখরা, তখন আল্লাহ রাব্বুল আলামিনের অর্ডার পেয়ে দ্বিতীয় ফুৎকার দেওয়া হবে। ফাইজা হুম কিয়ামুন ইয়ানজুরুন, তারা তখন দাঁড়িয়ে যাবে, ইয়ানজুরুন, দেখতে থাকবেন, দাঁড়িয়ে দেখতে থাকবেন। ফাআকুনা, এবার নবীজি বলতেছেন, নবীজির শান, এবার নবীজি বলতেছেন, ফাআকুনা, আমি হব, আউয়ালা, প্রথম, মান রাফা রাসাহু, যিনি দ্বিতীয় ফুৎকারের পরে যিনি মাথা প্রথম উঠাবেন, মাথা মোবারক, তিনি হলেন আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফাইজা আনা বিমুসা, হ্যাঁ, আমি তখন দেখব হঠাৎ করে মুসা আলাইহিস সালামকে আখিযুন, উনি ধরে আছেন, পাকড়াও করে আছেন, বিকাইমাতিন মিন কাওয়ামিল আরশে, আরশের খুঁটি, তিনি আরশের খুঁটি ধরে আরশের খুঁটি ধরে দাঁড়িয়ে আছেন। ফালা আদরি, আমি জানি না, আরাফা রাসাহু ক্বাবলি, তিনি আমার পূর্বে মাথা উত্তোলন করেছেন কিনা। আসলে নবীজির পূর্বে কেউ মাথা উত্তোলন করেন নাই। আও কানা মিম্মান ইস্তাসনা আল্লাহু তাআলা, নাকি একে আল্লাহ রাব্বুল আলামিন আলাদাভাবে কিছু তার ফজিলত দিয়েছেন, এটা আমি জানি না। ওমান ক্বালা আনা খায়রুম মিন ইউনুস ইবনে মাত্তা ফাকাদ কাযিবা, ইউনুস ইবনে মাত্তা থেকে উত্তম বললে এটা মিথ্যা বলেছে। যাক, এরপরে হাদিস, ক্বালা সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া হুয়া আলাল মিনবারে, আমরা দেখলাম রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা মিম্বরের উপর উপবিষ্ট আছেন। ইয়াকুলু, তিনি বলতেছেন, ইয়াখুযুল জাব্বারু সামাওয়াতি ওয়া আরদিহি বিয়াদিহি। নবীজি বলতেছেন মিম্বরের উপর আরোহণ করে বা মিম্বরে উপবিষ্ট হয়ে যে আল্লাহ রাব্বুল আলামিন এক আঙ্গুলের মধ্যে আসমান নিয়েছেন, আর এক আঙ্গুলে জমিন নিয়েছেন, বিয়াদিহি, সুবহানাল্লাহ। ওয়া কাবিজা ইয়াদাহু, এবং তিনি তার হাত মুবারক টানতেছেন, ধরছেন। ফাজাআলা ইয়াকবিজুহা ওয়া ইয়াবসুতুহা, কতক্ষণ এগুলোকে প্রশস্ত করে দেয় আসমান জমিনকে, আবার কতক্ষণ সংকোচন করেন। অর্থাৎ আল্লাহর কাছে ক্ষমতা আছে, এটা বুঝাচ্ছেন। সাত আসমান সাত জমিন আল্লাহর দুই আঙ্গুলে, আল্লাহর কুদরতি দুই আঙ্গুলের মধ্যে। সুবহানাল্লাহ। আর আমরা একটা তারকাতে নিতেই পারবো না। আঙ্গুল না, আমার মাথার উপর যদি একটা তারকা নিতে যাই, আমি বাঁচবো না। সূর্য নিতে যাই, আমি বাঁচবো না। এত বড় আসমান আল্লাহ দুই আঙ্গুলে রেখে দিয়েছেন। ثم يقول, তখন বলবেন, আনাল জব্বারু আনাল মালিকু, আমি আজকে এখানে প্রতাপশালী আমি, আনাল মালিকু, আমি হলাম রাজা, আমি হলাম বাদশা। আইনাল জাব্বারুনা, তোমাদের মধ্যে যারা বাদশাগিরি করেছে, রাজাগিরি করেছে, ওরা কোথায়? আইনাল মুতাকাব্বিরুনা, যারা গৌরব করে তারা কোথায়? ক্বালা ফায়াতামাইয়ালু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন ইয়ামিনিহি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তার ডান দিকে, ওয়ান শিমালি, তার বাম দিকে, ডান দিকে বাম দিকে, এইভাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু একটু দুলতেছেন। হাত্তা নাজারতু ইলাল মিম্বরে, দেখলাম আমি মিম্বরের দিকে, ইয়াতাহাররাকু মিন আসফালা শাইইন মিনহু, যে মিম্বরের নিচেও হরকত করতেছেন, নড়াচড়া করতেছেন। হাত্তা ইন্নী লাআকুলা, আমি এমনভাবে বলতেছি, আসাকিতুন হুয়া, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মিম্বরটা কি রসুলকে নিয়ে পড়ে যাবে, না মিম্বর থেকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ে যাবেন? এটা আমার সন্দেহ হয়েছিল। অর্থাৎ এটা শোনার পরে রসুল করিমের আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য যে আল্লাহ রাব্বুল আলামিন যখন বলবেন আইনাল মুতাকাব্বিরুনা, গৌরবকারীরা কোথায়, তখন তো আল্লাহ রাগান্বিত থাকবেন। তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা নিয়ে টেনশনে থাকবেন, চিন্তায় থাকবেন আমাদের জন্য।
পরবর্তী হাদিসে এসেছে, قالت عائشة رضي الله تعالى, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, قلت يا رسول الله, আমি বললাম, হে আল্লাহর রাসূল, كيف يحشر الناس يوم القيامة, কিয়ামতের দিন মানুষকে কিভাবে একত্রিত করা হবে? হাশর মানে আমরা যে হাশরের ময়দান বলি, হাশরের তলে একত্রিত করা। তো কিয়ামতের দিন মানুষকে কিভাবে একত্রিত করা হবে? قال حفاة عراة। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, তখন মানুষকে হুফাতান খালি পায়ে, উলঙ্গ পায়ে, ও উরাতান এবং উলঙ্গ বডিতে একত্রিত করা হবে। তখন আয়েশা সিদ্দিকা কি বলেন শুনেন, কুলতু, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি বললাম, ওয়ান নিসাউ, ওয়ান নিসাউ, মহিলারাও, মহিলারাও কি উলঙ্গ গায়ে থাকবেন, উলঙ্গ পায়ে থাকবেন? ক্বালা ওয়ান নিসাউ, হ্যাঁ, আল্লাহর রাসূল বললেন, মহিলারাও। কুলতু ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর রাসূলকে হযরত আয়েশা সিদ্দিকা আবেদন করলেন, আওমা নাস্তাহি, আমাদের তখন লজ্জা লাগবে না? উলঙ্গ শরীরে কেমন করে থাকবো? ক্বালা ইয়া আয়েশাতু আল আমরু আহাম্মু, হে আয়েশা, তখন থাকবে ব্যাপারটি আহাম্মু, খুব ভয়াবহ, কঠিন, কিয়ামতের ময়দানে খুবই কঠিন।
কঠিন অবস্থা।
এমন আছে কোরআন শরীফে, ইয়াউমা তাজহালুল মুরদিয়া, যে এমন আছে যে মহিলারা নিজের দুগ্ধ পানকারিণী, এই দুগ্ধ পানকারী মহিলারা নিজের বাচ্চাকে যখন কান্নাকাটি করে, তাকে যখন দুধ পান করাইতে ধরে, তখন দুধের বাচ্চাকে ফেলে দিবে। সুবহানাল্লাহ, কিয়ামতের অবস্থা কি ভয়াবহ হবে দেখেন। এরপর বলে আহাম্মু, এটা খুব ভয়াবহ হবে, মিন আন ইয়ানজুরা বাযুহুম ইলা বাযিন, একে অপরের দিকে দেখা তো দূরের কথা, ইয়া নফসি ইয়া নফসি, আমি কেমন করে বাঁচবো, আমি কেমন করে রক্ষা পাবো, আমি কেমন করে জাহান্নামের আগুন থেকে বাঁচবো, এটা নিজের চিন্তা করতে করতে, হাই হাই করতে করতে একজনের লজ্জা আরেকজনের দেখার কোনো সময় নাই, সময় লজ্জা তো দেখার সময় নেই, বডি দেখার সময় নেই। তো এর পরবর্তী হাদিস, عن أبي موسى الأشعري رضي الله تعالى عنه قال, হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, قال رسول الله صلى الله عليه وسلم, আল্লাহর রাসূল বললেন, يعرض الناس يوم القيامة, কিয়ামতের দিন মানুষদের কাছে পেশ করা হবে সালাসু আরিজাত, তিনটি জিনিস। কি? আম্মা আরজাতানি ফাজিদালুন ওয়া মুআজির। মানুষ এদিন তিনটি আবেদন করবে, তিনটির মধ্যে দুইটি হলো, একটি হলো ফাজিদালুন, ঝগড়া বিবাদ, একটি হলো ওয়া মুআজির, ঝগড়া বিবাদ মানে বলবেন আল্লাহকে, আল্লাহ, আমরা কেমন করে ঈমান আনবো, আমাদের কোনো নবী যায়নি, কোনো রসুল আমরা পাই নাই, ঝগড়া করবেন ফেরেশতাদের সাথে। এই ঝগড়া মানে এখানে এটা মানুষের সাথে ঝগড়া নয়, ফেরেশতাদের সাথে। আমরা নবী পাই নাই, আমরা কেমন করে ইয়া করবো? কিন্তু কিতাবে আছে যে আপনার এখানে যদি কোনো নবী নাও আসেন, আপনি আকাশ বাতাসের অবস্থা দেখে ঈমান আনতে হবে আল্লাহর উপর। সূর্য কে তোলে, চাঁদ কে তোলে, নিশ্চয় ওয়াহদাহু লা শারীকা লাহু একজন আছেন, ইমান আনতে হবে। ও মুআজির, আরেক দল বলবে, আরেক দল বলবে, হ্যাঁ, আমরা নবী পেয়েছি, রসুল পেয়েছি, কিন্তু আমরা তখন বুঝিনি কিয়ামতের অবস্থা যে ভয়াবহ হবে, এটা আমরা কোনোদিন খেয়াল করি নাই। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। কি মাফ করে দেন? তোমাদের আমার নবী গেছেন, আমার রসুলেরা গেছেন, আমার রসুলের প্রতিনিধিরা গেছেন, তোমরা ইমান আনো নাই ভালো করে, আর ইমান আনলেও কাজ করো নাই, এখন তোমাদের শাস্তি হবে। আম্মা সালিসা, তৃতীয় নম্বর যারা থাকবেন, তৃতীয় দল, দুই দলের কথা আমরা শুনলাম, এক দল ঝগড়া করবে নবী যায় নাই বলে, আরেক দল ঝগড়া করবে নিজের যা কর্মকাণ্ড করে যা অবৈধ এগুলো মাপ চেয়ে। তৃতীয় নম্বর, ওয়াম্মা সালিসা, তৃতীয় নম্বর হলো আইন্দা জালিকা, সেখানে তুতিরু সুহুফু ফিল আইদি, তখন হঠাৎ করে তাদের আমলনামাগুলো উড়ন্ত পাখির মতো তাদের হাতে এসে পৌঁছবে, আমলনামা হাতে পৌঁছবে। যেমন চার্জশিট, পুলিশেরা চার্জশিট দেয় না রিমান্ডে নেওয়ার জন্য, গ্রেপ্তার করার জন্য, এইভাবে তাদের হাতে এসে পৌঁছে যাবেন। ফাআখাযা বিয়ামিনি, কেউ তার ডান হাতে নিবে এটা, তার জান্নাতীরা ডান হাতে নিবে। আর ওয়া আখাযা আখাযুন বিশিমালি, এবং আরেক দল হবে যারা বাম হাতে নিবে। বাম হাতে নিবে যে তারা আসহাবুল জান্নাতে হুমুল ফাইজুন, যারা জান্নাতি তারা ডান হাতে নিবে, তারা কামিয়াবও হবে, কৃতকার্য সাকসেসফুল। আর যারা জান্নাতি নয় তাদের অবস্থা বারোটা বাজবে, তখন করার কিছু নেই, কারণ এই তওবা করার সময় তো আগেই চলে গেছে। আন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেছেন, ইয়াউমা ইয়াকুমুন নাসু, যেদিন মানুষ দণ্ডায়মান হবে, লিরাব্বিল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, ক্বালা, তখন তারা বলবে, ইয়াকুমু আহাদুহুম, তাদের একজন বলবে, একদল বলবে, কি বলবে? যে ফি রাশি ইলা আনসাফি উযনাইহি, যে আল্লাহ রাব্বুল আলামিনের এই ভয়াবহ অবস্থা থেকে তাদের এমন অবস্থা হবে যে ঘাম তাদের দুই কান পর্যন্ত পৌঁছে যাবে। সুবহানাল্লাহ। ঘাম এক ফোঁটা এক ফোঁটা নয়, ঘামের জোয়ার আসবে। ঘাম এখানে এমন হবে, তার কান পর্যন্ত ঘাম পৌঁছে যাবে, কান পর্যন্ত পৌঁছবে। এরপরে হাদিসের মধ্যে এসেছে, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা ক্বালাত, সাআলতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আয়েশা থেকে বর্ণনা করেছেন, আমি একদিন রাসূল করিমকে জিজ্ঞেস করলাম, ইয়াউমা তুবাদ্দালুল আরদু গায়রাল আরদি ওয়াস সামাওয়াত, যেদিন এই জমিন এবং এই আসমান পাল্টিয়ে আরেকটি হয়ে যাবে, উলট পালট হয়ে যাবে। কোন আসমানে আমরা যাই, কোন জমিনে আছি, আমরা নিজেরা বলতে পারবো না ভয়াবহ অবস্থার কারণে। তো যেদিন পাল্টে যাবে, ফাআইনা ইয়াকুনুন নাসু ইয়াউমাইযিন, মানুষের অবস্থা তখন কি হবে? মানুষেরা তখন কোথায় থাকবে? যখন আসমান জমিন উলট পালট হয়ে যাবে, তখন মানুষেরা থাকবে কোথায়? মানুষ কি করবে? ক্বালা আলাস সিরাত। রসুল করিম উত্তর দিলেন, তখন মানুষ থাকবে পুলসিরাতের পাশে। কোথায়? পুলসিরাতের পাশে। তখন পুলসিরাত পার হতে থাকবে। পুলসিরাত, যারা নেককার বান্দা তারা পুলসিরাত পার হতে পারবে, আর যারা বদকার বান্দা তারা এখানে জাহান্নামে পড়ে যাবে। এর পরবর্তী হাদিস শরীফের মধ্যে এসেছে, ক্বালা ইয়ানি আবা সাঈদিন ইয়াকুলু, হযরত আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা, আবি সাঈদিন ক্বালা সামিতু ইয়ানি আবা সাঈদ, আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা থেকে শুনেছেন, ইয়াকুলু, তিনি বলেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল বলেছেন, ইয়াকুলু, রাসূল করিম বলেছেন, ইউযাউস সিরাতু, তখন ওই পুলসিরাতের পুলকে, ব্রিজকে রাখা হবে, বাইনা জাহরানাই জাহান্নামা, জাহান্নামের পিঠের উপর। নিচে থাকবে জাহান্নাম, জাহান্নামের পিঠের উপর এমন করে পুলসিরাত এটা রাখবে, নিচে থাকবে জাহান্নাম। তো কেন? আলা হাসসিকা কাহাসসিস সাদান, এমন কাঁটার মতো, সাদান কাঁটার মতো। সাদান কাঁটা হলো সবচেয়ে বেশি বিষাক্ত কাঁটা। ওই সাদান কাঁটার মতো, সাদান কাঁটার উপর যেমন মানুষ পড়লে বিষাক্ত মধ্যে বিষ চতুর্দিকে ছড়িয়ে যায়, এটা বৃদ্ধি হওয়ার সাথে সাথে, তেমনি আমি পুলসিরাত এমন করে দিব, পুলসিরাত যারা নেককার তারা পার হয়ে যেতে পারবে, আর যারা বদকার তারা কিন্তু, তো পুলসিরাত এটা কেমন হবে? পুলসিরাত এটার ব্যাপারে লিখতেছে, হাদিস শরীফের মধ্যে এসেছে, আহাদ্দু মিনাশ শারে, এটা চুলের থেকে চিকন। ওয়া আরাক্কু, সরি, আহাদ্দু মিনাস সাইফে, আমরা তলোয়ারের চেয়ে ধার বেশি। আমাদের মা বোনেরা তরকারি কুটার সময় যে ধারালো, মানে বটি নে বা দা নে, এর চেয়ে আর ধারালো বেশি, এটার মধ্যে হাঁটতে হবে। তো ধরবে কি? এটা আরাক্কু মিনাশ শারে, যেটা ধরবে ওইটা চুলের চেয়ে চিকন বেশি। আমরা এত বড় বড় গাছ মাছ ধরতে পারি না, তাহলে চুলের চেয়ে চিকন ধরবে কেমনি? ও, যারা নেককার তারা ঠিকই এটা ধরে পার হয়ে যাবে, যারা বদকার কিন্তু তারা পার হতে পারবে না। সুম্মা ইয়াস্তাজিজুন নাসু, অতঃপর মানুষ সেখানে পার হবে, পারাপার হবে, এবার এদিক থেকে ওই দিকে যাবে। ফানাজিন মুসলিমুন, কিছু মানুষ আছে যারা তখন কি পাবে, কি বলা হয়, কিছু মানুষ আছে নাজাত পাবে, এদিক থেকে ওইদিকে পার হতে পারবে, পার হওয়া সম্ভব হবে। আর কিছু মানুষ আছে তারা পার হতে পারবে না, তারা পার হতে পারবে না, তারা আটকে যাবে। এরপরে আছে ওয়া মাখদুজুন বিহি, কিছু মানুষ আছে তারা এটা নিয়ে খুব বড় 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 কাঁটাবিদ্ধ হলে যেভাবে, ওইভাবে কষ্ট পেয়ে সেখানে কষ্টের সহিত পার হতে পারবে। কিছু আছে আরামে পার হবে, কিছু আছে কষ্টের সহিত পার হবে। সুম্মা নাজিন, তারপর পার হবে। ও মুহতাবিসুন বিহি, কেউ আছে সেখানে বলতে পারবে আটকে থাকবে, কদ্দুর যাওয়ার পরে আর যেতে পারবে না। কিরে? হাঁটো না, আমার তো আর হাঁটারই আছে না, হাঁটতে পারে না, এখানে আটকে থাকবে। ও মনকুসুন ফিহা, আরেক দল আছে সেখানে মনকুস হবে, মানে জাহান্নামের তলদেশে পতিত হয়ে যাবে। এর অবস্থা কয়টা? পুলসিরাত পার হওয়ার সময় অবস্থা কয়টা হবে? একটা আরামে পার হবে, আরেকটা কষ্ট করে কাঁটাবিদ্ধ হয়ে যেভাবে কিছু কষ্ট বিদ্ধ করে পার হবে। আরেক দল কতদূর যাওয়ার পরে 3 নম্বর দল এরা এখানে দাঁড়িয়ে থাকবে, সামনের দিকে অ্যাডভান্স হতে পারবে না। আরেক দল হবে জাহান্নামের তলদেশে চলে যাবে। নাউজুবিল্লাহ, আল্লাহু আকবার। এগুলো যদি বুঝে, কেউ যদি একটু চিন্তা করে, তাহলে আমাদের কোথায় যাবে খাবার, কোথায় যাবে আমার পানি, আমাদের পানীয় দ্রব্য, আমরা কি করছি, আল্লাহ আমাদেরকে কি জন্য পাঠিয়েছেন এখানে? অথচ ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন ইবাদত করার জন্য। আমরা তো ইবাদতের কাছে ধারে কাছেও নেই। আন হাফসা রাদিয়াল্লাহু তাআলা ক্বালাত, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করছেন, নবীজি ইরশাদ করেছেন, ইন্নী লা আরজু আল্লা ইয়াদখুলান নারা আহাদুন, আমি আশা করি কোনো মানুষ জাহান্নামে যাবে না ইনশাআল্লাহ তাআলা, আল্লাহ চাইলে। কারা? এটা মিন দিয়ে বর্ণনা দিচ্ছেন, মিনে তবিনিয়া, মিম্মান শাহিদা বদরান, যারা বদরের যুদ্ধে শহীদ হয়েছে, ওয়াল হুদাইবিয়া, এবং যারা হুদাইবিয়া সন্ধিতে ছিলেন, যে সমস্ত সাহাবী, ওনারা আশা করি ওনারা কেউ জাহান্নামে যাবে না। ক্বালাত, তখন তিনি বর্ণনা করলেন, কুলতু ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহর রাসূলকে বললাম, আলাইসা কদ ক্বালা আল্লাহু তাআলা, আল্লাহ তাআলা কি বলেন নাই, ওয়া ইন্না মিনকুম ইল্লা ওয়ারিদুহা, এখানে কোরআন শরীফের আয়াত, যে আল্লাহ কি এই কথা বলেন নাই, নিশ্চয়ই তোমাদের মধ্যে হতে ওয়ারিদুহা, জাহান্নামকে ক্রস করে যেতে হবে, অতিক্রম করে যেতে হবে। তাহলে সেটা জাহান্নামের উপর দিয়ে উল্টা পার হওয়ার উপর তো ওখানে, পার হওয়ার সময় তো ওখানে ছিলেন, তিনি পার হওয়ার কারণে তো ওখানে বেঁচে গেলেন। এত বুঝে আসে নাই? আল্লাহ বলছেন জাহান্নামের উপর দিয়ে সবাই যেতে হবে, কেউ জাহান্নামে পড়ে যাবে, কেউ জাহান্নাম পুলসিরাত বের হয়ে পার হয়ে জান্নাতে যাবে, কেউ জাহান্নামে চলে যাবে। এটা বলছেন। কানা আলা রব্বিকা হাতমান মাকদিয়া, এটা তো আল্লাহর চূড়ান্ত সিদ্ধান্ত, জাহান্নামের উপর দিয়ে যেতে হবে। হ্যাঁ, তো এই কেন এটা প্রশ্ন এটা যে হুদাইবিয়ার সন্ধির মধ্যে যারা ছিলেন, বদরের যুদ্ধে যারা ছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলতেছেন তো ওরা জান্নাতে চলে যাবে। সাহাবী বর্ণনা করছেন আল্লাহর কোরআন নাই তো ইয়া রাসূলুল্লাহ এইভাবে আছে, ওরা জাহান্নামের উপর দিয়ে যাবে।
তাহলে দিয়ে গিয়ে ওরা জান্নাতে চলে যাবে, এটা বলতেছে। قال ألم تسمعه, তুমি এটা শুনো নাই? يقول ثم ننجي الذين اتقوا, আল্লাহ কি এটাও বলেন নাই? ثم ننجي, আমি মুক্তি দিব, الذين, ওই সমস্ত মানুষদেরকে, اتقوا, যারা তাকওয়া পরহেজগার, আল্লাহওয়ালা, রসুলের প্রেমিক, তাদেরকে আমি দিব। ونذر الظالمين فيها جثيا, আমি জাহান্নামীদেরকে সেখানেই পতিত করব, জাহান্নামীদেরকে সেখানে ছেড়ে দেব, ওরা জাহান্নামে চলে যেতে হবে। সুতরাং এই যে আমরা আজকে পুনরুত্থান সম্পর্কে বললাম, পড়লাম, এগুলো কত ভয়াবহ। আমরা মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য أعدت للمتقين, জান্নাত রেডি করেছেন মুত্তাকিনদের জন্য, ইমানদারের জন্য, খোদাভীরুদের জন্য। এখন আমরা কেন জাহান্নামে যাচ্ছি? তাহলে জাহান্নামে যাচ্ছি, জাহান্নামীদের কোনো কাজ আমাদের মধ্যে পাওয়া যাচ্ছে এই জন্য। জাহান্নামীদের কাজ পাওয়া যাচ্ছে, কাফের মুশরিকের কাজ আমরা করতেছি। আমাদের ইমান কোথায়, আমরা কোথায়, আমরা জানি না। সুতরাং আমাদের সতর্ক হয়ে চলতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদের জন্য জান্নাত আটটি রেডি করেছেন, যাতে আমরা জান্নাতে যেতে পারি, সেই কামনা করে, সেই জন্য আমরা এই প্র্যাকটিক্যাল লাইফে ভালো কাজ করার জন্য আল্লাহ এবং রসুলের মহব্বত নিয়ে কাজ করে আমরা যদি জান্নাতি হতে পারি, সে আশা পোষণ করে আজকের ক্লাস এখানেই ইতি টানছি। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।